নমস্কার, Bandita and mother's ব্লগে সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি। মা রান্না, মার কুলেখাড়া আর উচ্ছে সেদ্ধ হয়ে গেছে, চাল দেওয়া হয়ে গেছে।
চাল ধোয়াও হয়ে গেছে।
এই যে এবার রান্না বান্না বসাবে।
কপি টপি করবো না।
আজকে শনিবার, আজকে নিরামিষ।
হ্যাঁ,
চলো চা খেয়ে নিই। এই যে পুঁই মিটুলি আলু পোস্ত করছে মা, এখনো
হয়ে
হয়ে এসছে বললো। আর ওদিকে
জলটা নিয়ে
করেছে ভাত আর ফুলকপি আলুর তরকারি। আছে যেহেতু নিরামিষ ওই জন্যে। আর মার এদিকে হচ্ছে মার উচ্ছে সেদ্ধ। মা ইনসিওর গুলবে বলে জলটা নিয়ে যাচ্ছে। এই যে মা এই বড়া নিয়ে এসছে। এ ঠান্ডা হয়ে আছে মা আনতে আনতে।
হ্যাঁ, হেঁটে হেঁটে এসছি তো বাবা। না, 25 টাকা রিক্সা ভাড়াও দেবো না, আর হাঁটার দরকার, আর তো হাঁটা হবে না, হেঁটে আসি। সেই আবার কাল সকালে যদি ওই যে ছাতাটা রেখে পয়সা
চলো খাই। এই যে অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, এসছে। বাহ, মুড়েছে দেখো।
হুম, ফুট ক্রিম দুটো
ফ্রুট।
ভুলে গেছি, সরি সরি। লোকে তো খুলবে ওগুলো, ব্যাগে প্যাকিংয়ের মধ্যে থেকে তো আর খুলে নেবে না। এটা কি বলে, কমফোর্টটা একদম এই করে দেবে।
এই যে অরিফ্লেমের এই ফুট ক্রিম, এই ফুট ক্রিমগুলোই মা ইউজ করে।
এগুলো খুব ভালো এই ফুট ক্রিম, মা শীতকাল ভোর ইউজ করে, খুব ভালো। এই ফুট ক্রিম দুটো খুব ভালো। এই যে চা নিয়ে মা চলে এসছে। আমি সে বৌদির সাথে ফোনে কথা বলছিলাম, তাই আমার আর চা খাওয়া হয়নি, মার চা খাওয়া হয়ে গেছে।
না আছে এখন, অল্প আছে।
ও আছে, অল্প আছে, এই যে অল্প আছে, আর আমি খাইনি, এবার খাবো চা।
আমি ঠান্ডা চা খেতে পারি না, না দিয়ে এনে ঢক ঢক করে গরম।
আর আমি কথা বলছিলাম বলে তাই।
ও তো গয় না।
চলো চাটা খেয়ে নিই, আর টিভি দেখছি।
হ্যাঁ,
এই যে মা সবজি কাটছে, কালকে উপমা হবে।
কেটে রাখলে সুবিধে হয় এগুলো।
ব্যাস আর দিও না।
এইটা কাটছি, কেটে ফেলি আর তো
এই যে আজকে ডিম দিয়ে ভাত মেখে দিয়েছি, পুরো একটা গোটা ডিম দিয়ে। কালকে দিয়েছিল মা, আজ সকালে আর দেয়নি, আমি বললাম তাও রাত্রিরে দিয়ে দিই।
দুধ দিয়ে দিয়ে
সকালে দুধ দিয়ে দিয়েছে দুপুরবেলা আর কি।
দুধ দিয়ে পারবি না।
এই যে এই যে খেয়ে নে, খেয়ে নে। আমাদের অফিসের ওখানে একটা জগদ্ধাত্রী পুজো হয়, ওখানে বড় করে ফাংশান হয়। প্রত্যেক বছর ভাবি যাবো, আর সে আর যাওয়া হয় না, দেখাও হয় না। আসলে আমি ফাংশান দেখতে অত ওই গিয়ে বসে দেখবো, ওর থেকে টিভিতে দেখা ভালো আমি মনে করি। তো আমারও ধৈর্য কুলোয় না। আর ওখানে রাস্তার ওপর তো জায়গাটা এত কম, সে লোকজন যেতে পারে না, এ করতে পারে না, ওখানে বসার জায়গা পাবো না। মা যদি যায় আমার সঙ্গে, মা বসার জায়গা পাবে না, রাস্তাতে দাঁড়িয়ে থাকতে হবে। মা পারবেও না অতক্ষণ দাঁড়িয়ে থাকতে, ওই জন্যে যাইও না। যাই হোক, এখানে ওই নবদুর্গা যেখানে হয়, গড়িয়ার নবদুর্গা, সেখানেও একটা এ আছে, প্রোগ্রাম হয়েছে, ভূমি এসছিলো, সেখানেও যাইনি। মার একটু যাওয়ার ইচ্ছে ছিল, আমি আর গা করিনি বলে মার যাওয়াও হয়নি। আর যাই হোক, আর দেখতে দেখতে দেখো পুজো হয়ে গেল, ভাইফোঁটা হয়ে গেল, কালী পুজো হয়ে গেল, জগদ্ধাত্রী পুজো হয়ে গেল। দেখতে দেখতে বছরও শেষ হয়ে যাচ্ছে না, বছর আসে আর যায়। আর দেখতে দেখতে দিনগুলো কিরম কেটে যায়, আর আমরাও এক পা করে এগিয়ে যাচ্ছি একদম। আমাদের আয়ুও একদিন করে কমে যাচ্ছে, একটা করে বছর কমে যাচ্ছে, আমরা এগিয়ে যাচ্ছি ওইদিকে।
তা যাই হোক, আর এই খাওয়া দাওয়া হলো, বাসনগুলো মেজে নিলাম। মা মাজবে বলে আমি মাজতে দিই না, সকালে তো অতগুলো কাজ করে, ওই জন্যে সকালে যতটা পারি আমি সেরে দিয়ে যাই, ঘরদোর ঝাঁট দিয়ে জামা কাপড় কেচে। আগের কদিন কাচছিল, আমি বারণ করেছি তুমি কাচবে না, আমি কেচে দেবো, তা আমিই কেচে দিই। আর অফিসে গোলাপ গাছগুলো সে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, সে দেখানো হয়নি, সেইগুলো আবার লাল লাল পাতা বেরিয়ে আর গাছে অনেক কুড়ি এসছে। আর বিশাল বড় বড়, এবছর ঠান্ডা পড়ছে না বলে তাই, নাহলে অনেক বড় বড় বেশ এ হয়, গোলাপ ফুল হয়, আর মোটা মোটা হয়ে ডালগুলো বেরোয়। এবছর তো আর সে ঠান্ডা পড়েনি বলে সরু লিকলিকে হয়ে ডাল বেরিয়েছে। এখনও তো বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে মাথায় তেল মাখবো, আজকে শনিবার, কালকে রবিবার, দেখি তাড়াতাড়ি হয়ে গেলে শ্যাম্পুও করে নেবো। এক একটা রবিবার যখন শ্যাম্পু করা হয় না তখন সোমবার করে করে নিই, কী করবো। এই যে ভেদিক্সের এই তেলটা মাখি, ওর সঙ্গে এইটা, আর এটা আগে খোলা হলো না, এটা এমনি মেখে নিই, তারপর দেখছি। আর এটা আবার ফুটো করতে হয়। ওমা, এটা একটা এ করে দাও না গো, এসে এটা একটা ছিদ্র করে দাও না। আর কি, এই টিভি দেখি মা আর আমি। মা ওই বাদাম টাদামগুলো ভেজাচ্ছে, কুলোত্ত কড়াই ভেজাবে, কাল রবিবার। তারপরে মা আর ইন্দোজব ভেজাবে, আমি এদিকে তেল টেল মেখে নিই। আর কি করব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন।